রাহে দাও রে।
আচ্ছা যা, তোর বোনের নেবে না।
অত কথা শোনা দরকার নেই, টাকা দাও, রাহে দাও, এক হাজার টাকাই তো।
এই হুন, নিজের মায়ের পেটের বোন দেখে পতিতালয় আনে, এই এই মদ খাইলি তো নিজের মায়ের পেটের বোন আনতো না। তেমন কে? হ্যাঁ, আজকে বালার বেলায় বোনটা নিয়ে বাড়ির যা।
ভাই, তোমার মদ খাওয়াটা এত ইম্পর্টেন্ট, আমার জীবনটা তুমি নরকের ভিতরে বেঁচে দিতেছো। এতদিন নাইলে পোলাগুলোকে ফোনে কথা কইয়ে বিকাশে টাকা আনতাম। আচ্ছা ভাই, তুমি যদি দেখতে পারো তোমার সামনে একটা পুরুষ, পর পুরুষ, যারা আমি চিনি না জানি না, সে আমার শরীরে ভোগ করে, তুমি এটা মানে নিবা? সেই টাকা দিয়ে তুমি মদ খাবা? ভাই, মদের নেশা এতই নেশা যে মা বোন সব পয়সা দিতে পারে। আমার একটা ছেলে ভোগ করবে, তার ইচ্ছা মতো তার ভোগের সামগ্রী করবে, তোমার একটু কষ্ট লাগবে না? আমি আর তুমি কি একই বাপের রক্ত না আমাকে শরীরে? তুমি কেমনে সহ্য করবা? আচ্ছা তুমি দাঁড়াই থাও। আবা, আপনি এক হাজার টাকাই তো দিয়ে দেন। আপনি আপনার মহল্লার যত ছেলে আছে সবগুলো ডাকেন।
না।
এক হাজার টাকার জন্য সর্দারের কাছে বোনরে বিক্রি করতেছে। ভাই নেশা করলে কি একটা যন্ত্রণা।